কিভাবে আপনি বাচ্চার এই ঠান্ডা লাগার প্রবণতা কমাতে পারেন? এক নাম্বার, যখনই বাচ্চা ঠান্ডা লাগবে চেষ্টা করতে হবে যে ঘন ঘন বুকের দুধটা খাওয়ানোর জন্য। তো অনেকে যেটা করে যে ঠান্ডা লাগলে বাচ্চার যেহেতু টেনে খেতে কষ্ট হয়, বুকের দুধটা খুব বেশি দিতে চায় না, অথবা যদি বাচ্চা ফর্মুলা খায় তখন ফর্মুলা ফিডটাই বেশি দেওয়ার চেষ্টা করে। এটা করবেন না, কারণ এই সময় বুকের দুধটাই হচ্ছে বাচ্চার প্রথম এবং প্রধান ওষুধ হিসেবে কাজ করে। আর তাই যখনই বাচ্চার ঠান্ডা কাশি বা অন্য যে কোনো অসুস্থতা হবে তখনই বুকের দুধটাই ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন। যদি বাচ্চা ফর্মুলা খেয়েও থাকে তো সেক্ষেত্রে ফর্মুলাটা এই সময় কিছুটা হলেও কম দিবেন। আর যেসব বাচ্চা জন্ম থেকে ফর্মুলা খাচ্ছে তাদের ক্ষেত্রে তো কিছু করার নেই, সেক্ষেত্রে ফর্মুলা মিলটাই প্রয়োজন অনুযায়ী বাচ্চাকে দিতে হবে। দুই নম্বর, বাচ্চার মায়ের যদি ঘন ঘন সর্দি কাশি বা ঠান্ডা লাগে তাহলে কিন্তু বাচ্চারও এই সর্দি কাশিতে আক্রান্ত সম্ভাবনা বেশি থাকে, কারণ যেহেতু সর্দি কাশিটা ভাইরাসের মাধ্যমে এটা সংক্রমিত হয়, সেক্ষেত্রে মা থেকে খুব সহজে বাচ্চার মাঝে এটা ট্রান্সফার হতে পারে। আর তাই ক্ষেত্রে অবশ্যই বাচ্চার মাকে সাবধানে থাকতে হবে। তিন নম্বর, বাচ্চাকে অবশ্যই প্রতিদিন গোসল করাতে হবে। অনেকে যেটা করে যে বাচ্চা ঠান্ডা কাশি লাগলে গোসল করাতে চান না, এতে কিন্তু বাচ্চার সমস্যা আরো বেড়ে যাবে। চেষ্টা করবেন যে হালকা কুসুম গরম পানিতে বাচ্চাকে গোসল করাবেন এবং এতে করে বাচ্চাও সুস্থ থাকবে। চার নাম্বার, অবশ্যই বাচ্চাকে সরাসরি ফ্যান বা এসির নিচে রাখবেন না, কিছুটা দূরে বাচ্চাকে ঘুমটা পাড়াতে হবে। এতে বাচ্চার সরাসরি ঠান্ডা লাগবে না এবং পরবর্তীতে ঠান্ডা কাশির যে সমস্যাটা সেটা আস্তে আস্তে কমে যাবে।